বিকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনে বা হঠাৎ করে যদি মেহমান চলে আসে তাহলে কিন্তু এরকম ঝটপট এই রেসিপিটা তৈরি করে দিতে পারবেন। এই রেসিপিটা খুব অল্প উপকরণে তৈরি করা যায়। আর এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি সেমাই। এখানে আমি লাচ্চা সেমাই নিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো সেমাই নিতে পারবেন। এই তো এখানে দুইশো গ্রামের মতো লাচ্চা সেমাই নিয়েছি আর হাফ কাপ চিনি দিয়ে দিলাম। হাফ কাপ চিনি দিলে মিষ্টিটা ঠিক মতো হবে। আর এই যে দিয়ে দিলাম একটা ডিম। আর এখানে দিয়ে দেব দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দেওয়ার কারণে কিন্তু এর টেস্ট খুব ভালো আসবে। এখন সব উপকরণগুলো একসাথে ভালোভাবে চেপে চেপে মেখে নিচ্ছি। এখানে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে আমি আরেকটা ডিম ফেটিয়ে নিয়েছি। এখন এর অর্ধেকটা আমি এখানে দিয়ে দেব আর খুব ভালোভাবে চেপে চেপে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে সেমাইটা কিন্তু নরম হয়ে এসেছে। আর ঠিক তখনই একটা বোতলের মুখ নিয়ে নিয়েছি আর তার ভেতরে একটু তেল ব্রাশ করে দিয়েছি। আর এভাবে চেপে চেপে এরকম একটা শেপ তৈরি করে নিয়েছি। এটা কিন্তু আপনারা যে কোনো শেপই করে নিতে পারেন। আমি গোল শেপ করে নিয়েছি, আপনারা চাইলে চার কোনা বা তিন কোনার শেপও দিতে পারেন, সেটারও দেখতে ভালো লাগবে বেশি। এই তো এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিলাম। আর এই তো তেলটা একটু হালকা গরম করে নিয়েছি। এখানে কিন্তু খুব গরম করে এই সেমাইটা দেওয়া যাবে না, তাহলে বাহির থেকে কালার চলে আসবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তাই মাঝারি আঁচের থেকে একটু কম রেখে আমি পিঠাটা ভেজে নেব। আর যারা ভাজা খেতে পছন্দ করেন না তারা কিন্তু এটা পানিতে ভাপ দিয়ে খেতে পারেন, তাহলেও কিন্তু ভালো লাগবে। এই তো একটু নেড়ে চেড়ে উল্টে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন পুড়ে না যায় আর এর কালারটা যেন নষ্ট না হয়। আসলে পুড়ে গেলে কিন্তু এর কালারটা নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তাই একটু বারবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। এই তো এটা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। একে একে কিন্তু এখন আমার সব পিঠাগুলোই হয়ে যাবে। আর আমি সব পিঠাগুলি তুলে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু। এটা কিন্তু অবশ্যই আপনারা একবার বানিয়ে দেখবেন, এটা খেতেও কিন্তু খুব মজার হয়। এটা কিন্তু আপনারা বানিয়ে প্রায় এক সপ্তাহের মতো সংরক্ষণ করেও রেখে দিতে পারবেন। এটা যদি আপনারা এভাবে তৈরি করে বাচ্চাদের টিফিনে দেন বা হঠাৎ যদি মেহমান চলে আসে তাদেরকে যদি খাওয়ান, তারা আসলে খুবই প্রশংসা করবে আপনার রান্নার, এই পিঠাটার খুবই প্রশংসা করবে।
এই তো আমি সব পিঠাগুলো বানানো হয়ে গেছে। দেখেন দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব মজা হয়েছে। এভাবে তৈরি করে যদি কাউকে খাওয়ান তাহলে কিন্তু সে আপনাকে বারবার রিকোয়েস্ট করবে এই পিঠাটা আবার তৈরি করার জন্য। এটা খেতে এতটা মজা হয়। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনি যদি আমার ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা এই কাজগুলো অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।